আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তুমি কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও থাম্বনেইলটি দেখে বুঝে গিয়েছো আমাদের আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আমাদের যে report writing রয়েছে সেই report writing এর জন্য আমাদের একটা কি প্রপার Suggestion, অর্থাৎ এই শেষ সময়ে এসে আমি কিভাবে আমি একটা গুছানো প্রস্তুতি নিতে পারি সেই বিষয়টা মাথায় রেখে আমরা তোমাদের জন্য একটি ছোট্ট Suggestion রেডি করেছি report writing এর উপর। তুমি যদি ছাব্বিশ ব্যাচের হয়ে থাকো তাহলে তুমি এখনই ভিডিওটি দেখে তুমি হচ্ছে কি একটি প্রপার গোছানো প্রস্তুতি শুরু করে দাও, এবং তুমি যদি সাতাশ ব্যাচের হয়ে থাকো তা তবুও ভিডিওটি তুমি এখন দেখো, সমস্যা নেই। আমরা হচ্ছে যদি সাতাশ ব্যাচের কেউ ভিডিওটা হচ্ছে কি প্লে করি আমরা এখান থেকে চলে যেতে পারি, কিন্তু আমরা তা করবো না। ভিডিওটি তুমি এখন দেখে রাখো এবং আমি যে টপিকগুলোর নাম বলবো সেই টপিকগুলো তোমার বইয়ে দাগিয়ে রাখো এবং সেই অনুযায়ী তুমিও এখন থেকেই তোমার প্রস্তুতি কি করো শুরু করো। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা দেখি। আসো, এখন আমরা এখানে বেশ কিছু কি বেশ কিছু টপিকের নাম জাস্ট হচ্ছে আলোচনা করবো, একদম মেইন রুট টপিকের কিছু নাম বলবো, আমরা সেই অনুযায়ী আমাদের প্রিপারেশনটা নিব। আর যারা ভিডিওটা নতুন দেখছো তোমাদের যদি হচ্ছে কি লাগে আমাদের বলো তো, তোমাদের যদি এখন বলতে পারো যে আপু রিপোর্টটা আমি কিভাবে লিখবো, তো সেক্ষেত্রে তুমি হচ্ছে আমাদের আগের ভিডিওটা দেখবে, সেখানে আমরা হচ্ছে দেখিয়ে দিয়েছি কিভাবে একটি রিপোর্ট তোমাকে লিখতে হবে। আর যারা আগের ভিডিওটি দেখে এখন এসেছো তারা তো কি এখন আমাদের কাছে Suggestion টা সংগ্রহ করে পড়তে বসে যাও। আসো আমরা দেখি। দেখো সবার আগে বলা আছে reasons of students failure in English, reasons of students failure in English, অর্থাৎ ইংরেজিতে বেশিরভাগ পরীক্ষায় শিক্ষার্থীরা কেন ফেল করে, এটা একটা কমন ইস্যু। হ্যাঁ, এরপর হচ্ছে দেখো pitiable condition of slum dwellers, the way of their life. Slum dwellers মানে কি? স্লাম ডুয়েলার্স মানে হচ্ছে এই যে যারা বস্তিতে বসবাস করে, হ্যাঁ, তাদের জীবনযাপন। আর হচ্ছে প্রথমটা failure in English three star, কোনো না কোনো বোর্ডে হয়তো বা আসবে, কোনো না কোনো বোর্ডে হয়তো বা আসবে, কারণ এবছর অনেক বোর্ডে এটা আসছে। হ্যাঁ, এই সরি বোর্ডে না, অনেক টেস্ট পরীক্ষায় এটা আসছে, সরি এবছর অনেক টেস্ট পরীক্ষায় এটা আসছে। এখন এরপরে দেখো তারপরে কি ফুড অ্যাডাল্টারেশন বা ফুড ক্রাইসিস। হ্যাঁ, ফুড অ্যাডাল্টারেশন অথবা ফুড ক্রাইসিস। এখন পরীক্ষার মধ্যে আসতে পারে যে ফুড ক্রাইসিস, তো সেক্ষেত্রে আমরা বলবো আল্লাহ ফুড অ্যাডাল্টারেশন পড়ছি, ফুড ক্রাইসিস তো পড়ি নাই, একই জিনিস। হুম, একই জিনিস, যখন খাদ্যে ভেজাল মিশানো হয় তখনই কিন্তু ক্রাইসিসটা বেড়ে যায়। এবার দেখো ট্রাফিক জ্যাম, গুরুত্বপূর্ণ topic. Corruption in Bangladesh, public sector, corruption in public sector অথবা করাপশনের থ্রেট টু ন্যাশনাল গ্রোথ, অর্থাৎ জাতীয় উন্নয়নের পথে বড় অন্তরায়। আমরা বাংলায় পড়ছি না নাইন টেনের প্রতিবেদন যে হচ্ছে কি দুর্নীতি জাতীয় উন্নতির পথে প্রধান অন্তরায় বা বড় অন্তরায়, মূল বাধা, বড় বাধা। হুম, তো দেখো এরপর হচ্ছে আনএমপ্লয়মেন্ট প্রবলেম। এটা তাহলে একটু খেয়াল করো, এখানে যে প্রথম ছয়টা আছে, তুমি প্রথম দিনে, আমরা এখানে আরো দিয়েছি, তুমি এই ভিডিওটা দেখার পর প্রথম দিনে তুমি এই মেইন ছয়টা, হুম, এই ছয়টা যদি তুমি পড়ো ইনশাআল্লাহ কোনো না কোনো বোর্ডে দেখবে এই ছয়টা থেকে তোমার একটা কমন আসবে, বাকিগুলো তো আছেই। প্রথম দিনে তুমি জাস্ট এই ছয়টা যদি পড়তে পারো ইনশাআল্লাহ তোমার report writing এর ফিফটি পার্সেন্ট, আমি আবারও বলছি ফিফটি পার্সেন্ট প্রিপারেশন তোমার ডান, বাকিগুলো থেকে আরো ফিফটি পার্সেন্ট। তাহলে বুঝতেই পারতেছো যে এই ছয়টা, হ্যাঁ, হাইলি রিকমেন্ডেড। এই ছয়টা হচ্ছে হাইলি রিকমেন্ডেড। এখন অনেকে বলবে আপু এই শেষ সময় এগুলো কিভাবে মুখস্থ করবো? তোমাদের একটা কথা বলি শুনো, আমরা রাইটিং পার্টের জন্য কি কি পড়তেছি বলতো? প্যারাগ্রাফ পড়তেছি। ইভেন আমরা ফার্স্ট পেপারের জন্য প্যারাগ্রাফ পড়তেছি, সেকেন্ড পেপারের জন্য প্যারাগ্রাফ পড়তেছি। তাহলে অবশ্যই এটাতে আমরা বেশি জোর দিচ্ছি এবং বেশি জোর দেওয়ার খাতিরে, হ্যাঁ, বেশি জোর দেওয়ার উসিলায় আমরা কিন্তু অনেক টপিক পড়তেছি। হ্যাঁ, এরপর আমরা কি পড়তেছি বলতো? Email, informal letter, informal letter means letter পড়তেছি, তাই না? এরপর আমরা হচ্ছে প্যারাগ্রাফ পড়তেছি, দেন হচ্ছে আমরা কি কম্পোজিশন পড়তেছি। তাহলে দেখো এখানে টোটাল চারটা টপিকের কথা আমি বললাম, চারটা টপিকের কথা আমি বললাম। এই চারটা টপিকের মধ্যে দেখো ইনফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা বা হচ্ছে সরি ইনফর্মাল লেটার না, প্যারাগ্রাফে আমরা পড়তেছি না, ফুড অ্যাডাল্ট্রেশন পড়তেছি, আর্লি ম্যারেজ পড়তেছি। এখন তারপর হচ্ছে আমরা কি পড়তেছি? ডিফরেস্টেশন পড়তেছি, ট্রি প্ল্যান্টেশন পড়তেছি, স্লাম ডুয়েলার পড়তেছি, তারপর দেখো আনএমপ্লয়মেন্ট প্রবলেম। এখানে যে কয়েকটা আছে সবগুলো কিন্তু আমরা প্যারাগ্রাফে কিন্তু অলরেডি ডান, অলরেডি ডান। এখন আমরা যারা বুকা আছি, বুকার স্বর্গে আছে, তারা আবার কি করি? আবার বই খুলি, বই খুলে বসি, আবার এগুলো আবার নতুন করে পড়ি। এরপরে আমাদের মাথা কি হয়ে যায়? টোটালি ডিস্ট্রয়েড হয়ে যায়। তো আমরা যে কাজটা করবো এগুলো করবো না। যারা আমার আগের ক্লাসটি দেখো নাই তারা যদি একটু ওই ক্লাসটা দেখে আসো তাহলে তুমি দেখতে পারো আমি সেখানে কি বলছি। সেখানে নিয়মে আমি বলছি মেইন যে পার্টটা থাকবে সেই পার্টে আমরা কি লিখবো? ডিটেলস এন্ড ইফেক্ট। কি লিখবো? Details and effect. আর প্রথমে আমরা কি লিখবো? অর্থাৎ মেইন পার্টের প্রথমে আমরা লিখবো যে কি কারণে, কোথায়, কবে কি ঘটছে, এটা আমরা জাস্ট এক লাইনে লিখবো। এরপর মেইন যে আমাদের বেশি যে লেখা, যেটাকে আমরা বলি চার পাঁচ লাইন যেখানে থাকবে সেখানে থাকবে হচ্ছে ডিটেলস এন্ড হচ্ছে ইফেক্ট। কি থাকবে? Details and effect. আর লাস্টের লাইনে অথরিটির পদক্ষেপ বা ভবিষ্যতে এটা কোনো সমস্যা আরো হবে কিনা, এই টাইপের একটা অভিমত, হ্যাঁ, এই টাইপের একটা কথা। তাহলে দেখো এই যে মাঝখানে এখন কথা হচ্ছে দেখো ফুড অ্যাডাল্ট্রেশন। প্রথমে তাহলে আমরা হচ্ছে বললাম যে এক জায়গায় ভোক্তা অধিদপ্তর গেছিল, সেখানে একটা কারখানা বাজেয়াপ্ত করছে, যা দেখছে খাদ্য ভেজাল, বা খাদ্য ভেজালের কারণে কি হচ্ছে আমাদের পেটে কয়েকজন শিশু চকলেট খাইছে, পেটে পয়জন হয়েছে, মারা গেছে। তো এটা নিয়ে আমরা হচ্ছে খাদ্য ভেজালের একটা ই লিখবো, বা ট্রাফিক জ্যাম, হম, বা হচ্ছে তোমার আমরা কি বলতে পারি রোড অ্যাক্সিডেন্ট, এই টাইপের জিনিস। তাহলে এখন মেন কথা হচ্ছে দেখো ফুড অ্যাডাল্ট্রেশন যখন আমরা প্যারাগ্রাফ পড়ছিলাম তখন আমরা কি বলছি, ফুড অ্যাডাল্ট্রেশন কি, কে করে, কিভাবে করে, হ্যাঁ, এর ফলে আমাদের কি কি ড্যামেজ হয়, হেলথ ইস্যু কি কি হতে পারে, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমরা পড়ছি। তুমি জাস্ট ইয়ে লেখার ক্ষেত্রে, রিপোর্টের ক্ষেত্রে ফুড অ্যাডাল্ট্রেশন কি, মানে হচ্ছে কে করে, কেন করে, এন্ড then আমাদের এই যে ধরো লেখা থাকবে হচ্ছে ধরো কয়েকজন শিশু মারা গেল, মারা গেছে, ভবিষ্যতে আরো হতে পারে, কারণ এর বিভিন্ন, হ্যাঁ, ম্যানি, হ্যাঁ ম্যানি নাম ম্যানি নাম্বার অফ মানে হচ্ছে অনেক সংখ্যায় হচ্ছে কি রয়েছে, এর আরো কিছু হেলথ প্রবলেম রয়েছে বা হেলথ ইস্যু রয়েছে। অবশ্যই হেলথ কিন্তু বেনিফিট না, হেলথ ইস্যু রয়েছে, খারাপ ব্যাড ব্যাড সাইডও রয়েছে। তো এই জিনিসগুলো আমরা হচ্ছে জাস্ট কি করব, মাঝখানে ডেসক্রাইব করব। That's mean আমি হচ্ছে কি করব, ওই যে ডিটেলসটা লিখলাম, ইফেক্টটা লিখলাম বা এফেক্ট যাই বলে লিখলাম, এন্ড then হচ্ছে লাস্টে কি লিখবো, authority should take proper step. Okay, তার মানে কি ভবিষ্যতে এটা রোধের জন্য অথরিটিকে, প্রশাসনকে আরো বেশি পদক্ষেপ নিতে হবে। অথরিটি বলতে পারো, গভর্নমেন্ট should বলতে পারো। তো শেষ হয়ে গেল। আলাদা করে লেখা দরকার আছে নাই, আলাদা করে যা পড়বা তা আমি আগের ভিডিওতে বলে আসছি, আগের ভিডিওতে দেখিয়ে আসছি। ওখানে যা চার পাঁচটা রুলস আছে, ও প্রথমে কি লিখবো, পত্রিকার নাম, পত্রিকার নামের আগে দিয়ে দিব, পাস্ট টেন্সে লিখবো, প্রেজেন্ট টেন্সে লিখবো, দেন হচ্ছে আমি ইনডিরেক্ট স্পিচ ব্যবহার করবো, প্যাসিভ ভয়েস ব্যবহার করবো। এই জিনিসগুলো জাস্ট তোমার খাতায় চার পাঁচটা কি তোমার হচ্ছে কি বলতে পারো এটাকে মার্কার দিয়ে, হ্যাঁ, মার্ক করে তুমি এই যে মানে হচ্ছে এটাকে কি বলে আমরা হাইলাইট করে তুমি রাখতে পারো, খাতায় লিখে হাইলাইট করে রাখো যে পরীক্ষার আগের রাতে তুমি রিভিশন করবা যে report writing এর ক্ষেত্রে এই জিনিসগুলো মিস্টেক করবো না, আর মেন জিনিসটা আমি লিখে দিব, হয়ে গেল। আর পড়ারই দরকার নাই, তুমি জাস্ট যে টপিক গুলো পড়লাম না বললাম না, এই টপিক এই টপিক গুলো আন্ডারলাইন করে তুমি জাস্ট আরো হচ্ছে কি করতে পারো, ওই যে প্যারাগ্রাফ যে পড়ছো না ওটা আরো বেশি করে পড়ো, সোজা কথা। হ্যাঁ, আমি যা করতাম সেই জিনিসটা বললাম, প্যারাগ্রাফ আরো বেশি করে পড়ো, কারণ প্যারাগ্রাফে আমাদের সবই থাকে, প্যারাগ্রাফে সবই থাকে। এখন যদি তুমি আবার report writing বই খুলে নতুন করে পড়তে যাও, এলোমেলো বেঁচে যাবে, এই কাজটা করো না। এখন তুমি ইন্টার পড়ো, আমরা যথেষ্ট ম্যাচুর, হ্যাঁ, কি লিখতে হবে, কতটুকু বাদ যাবে, তুমি এগুলো জানো, তো তুমি জাস্ট কাট কপি করে পেস্ট করবা। ওকে, নিজের মেমোরিটা মাথাটা মনে করো হচ্ছে একটা কম্পিউটার, তোমার কাজ কি হবে কাট কপি পেস্ট। ওকে, আসো দেখো আমি তোমাদের পড়া কত কমাই দিলাম, জাস্ট হচ্ছে তোমাদের দেখানোর জন্য আমি Suggestion টা রেডি করছি। এই যে দেখো রোড অ্যাক্সিডেন্ট, হুম দেখো এই যে এই টাইপের আরো কিছু হেডিং থাকতে পারে, যে লঞ্চ অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এরপর দেখো price hike, rising prices of essential commodities, এরপরে আসো দেখো ভিজিট টু একুশে বইমেলা, হুম, এরপর impact of social media, Facebook, internet, এগুলো আমরা কোথায় পড়ছি বলো তো? এগুলো আমরা কিন্তু প্যারাগ্রাফের ক্ষেত্রে অলরেডি পড়ে আসছি। হ্যাঁ, বিভিন্ন প্যারাগ্রাফ কিন্তু আসছে যে impact of social media, social মিডিয়ার হচ্ছে যে ইম্প্যাক্ট হচ্ছে এটা প্যারাগ্রাফ, যে ইফেক্ট এন্ড ইয়েতে আমরা পড়ছি, তাই না? এরপর দেখো ড্রাগ এডিকশন হয়ে গেছে পড়া আমাদের already, electricity crisis, load shedding, এই যে লোডশেডিং আমরা অনেকবার পড়ছি। এখন আমরা আল্লাহ ম্যাডাম আপু বলতেছে হচ্ছে ইলেকট্রিসিটি ক্রাইসিস, এটা আবার কি জিনিস? না, আমরা হচ্ছে প্যারাগ্রাফ পড়ছি লোডশেডিং, এই জিনিসটাই এই নামে আসছে, হয়ে গেল। এরপর আসো, সরি, এই যে দেখো চাইল্ড লেবার বা হচ্ছে কি dowry system, prize giving ceremony, ইমেলের একদম ইমেলের শুরুতে, তারপর লেটারের শুরুতে সবার আগে আমরা যেটা পড়ি প্রাইজ গিভিং সেরিমনি, হ্যাঁ, বন্ধুর কাছে ইমেল লিখি প্রাইজ গিভিং সেরিমনি, এটাই। এরপর আসো cultural programme, miserable condition of Rohingya camps at Teknaf in Cox's Bazar, হ্যাঁ এটা আমরা দেখে রাখবো। International Mother Language Day, Independence Day, এরপর আছে কি কালচারাল উইক ইন কলেজ, এটা একটু থ্রি স্টার রাখো, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। Okay, cultural week in college. এরপর দেখো massive fire in a factory, fire accident, হ্যাঁ আসতে পারে পরীক্ষায় ফায়ার অ্যাক্সিডেন্ট সম্পর্কে। ফায়ার অ্যাক্সিডেন্ট সম্পর্কে হলে এটা যে কোনো জায়গায় ফায়ার হতে পারে, হুম, আর যদি হচ্ছে নির্দিষ্ট করে বলে দেয় massive fire in a garments factory বা ফ্যাক্টরি, সেক্ষেত্রে তুমি একটু ওইভাবে লিখবে। এখন অনেকে বলতে পারে আপু এতক্ষণ তো প্যারাগ্রাফের কথা বললেন, এটা তো প্যারাগ্রাফ পড়ি নাই। আরে বোকা, এটা প্যারাগ্রাফ না বললে কি হবে, কমপ্লিটিং স্টোরিতে কিন্তু পড়ছো, কমপ্লিটিং স্টোরিতে কিন্তু এটা পড়ছো, হুম, সেখানে হয়তো বা নাম দিচ্ছে, কিন্তু মেন মেন জিনিসগুলো কি কি থাকা উচিত ওগুলো তো তুমি জানো, ওগুলো তুমি হচ্ছে ইনডিরেক্টে সুন্দর করে লিখে দিবে। এরপরে দেখো ডিফরেস্টেশন, হ্যাঁ এটা আমরা একদম ছোটবেলা থেকে পড়ছি, river erosion, victory day celebration, role of satellite channels in society, হ্যাঁ এই যে বর্তমানে যে বিষয়গুলো এগুলো একটু দেখো। স্টুডেন্টস প্রোটেস্ট, হ্যাঁ ন্যাশনাল ইলেকশন, এটা একটু দেখতে পারো। Dengue fever, আমি তোমাদের প্রথমে কি বললাম, আমি প্রথমে যেটা দিছি, আমি প্রথমে তোমাদেরকে যে জিনিসটা দিছি প্রথম পাতায় সাতটা, ওটা থেকে সব বোর্ডে ফিফটি ফিফটি চ্যালেঞ্জ আছে, মানে হচ্ছে চান্স আছে। আর বাকি যে দুই পাতা সেখান থেকে হচ্ছে সবগুলো মিলিয়ে হচ্ছে তোমার ফিফটি পার্সেন্ট, কারণ ওইখানে মেন জিনিসগুলো দিছি। এগুলো হচ্ছে আসতেও পারে না আসতে পারে, বাট ওই প্রথমে যেগুলো দিছি কোনো না কোনো বোর্ডে দেখবা, ভিডিওটা তুমি সেভ করে রাখো, পরীক্ষা হলে আপুকে বইলো, কোনো না কোনো বোর্ডে দেখবে এসে পড়ছে। আর এই যে এগুলো তো মনে হচ্ছে দিতে পারে ডেঙ্গু ফিভার, আবার নাও দিতে পারে, বাট ওগুলো হচ্ছে একদম যে দিবে এই টাইপের কিছু একটা। হ্যাঁ, এখন আমরা আরেকটা কথা আবার একটু বলি, আমি আগের ভিডিওতে বলছি আমরা হচ্ছে কোনো ফরম্যাট ইউজ করব না যে একটা রিপোর্ট রাইটিং শিখে দশটা লিখবো, এই টাইপের ফরম্যাট গুলো আমি হচ্ছে ইউজ করবো না। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আমি এই কথাটা কেন বললাম, আমি আবার একটু স্মরণ করিয়ে দিই, যাতে করে এই শেষ সময়ে এসে মানে হচ্ছে কি লোভে পড়ে লোভে পড়ে আমরা আমাদের নাম্বারটা নষ্ট না করি, কারণ কি অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে না, এই কাজটা যাতে না করি। দেখো এখানে একটা জিনিস একটু দেখো, আহ আচ্ছা ধরো এটাই দেখো, ফুড অ্যাডাল্ট্রেশনটা দেখো, আর হচ্ছে ট্রাফিক জ্যাম ধরো, হুম ফুড অ্যাডাল্ট্রেশন আছে, ট্রাফিক জ্যাম আছে। এরপর দেখো একটু এখানে খেয়াল করো, উম আর এখানে হচ্ছে আচ্ছা ও আগেগুলো লাগবে না, তুমি জাস্ট এখানে একটু খেয়াল করো, যেমন হচ্ছে ইলেকট্রিসিটি ক্রাইসিস আর হচ্ছে ধরো হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট প্রাইস হাইক, এই তিনটা একটু দেখো। হ্যাঁ দেখো এই যে রোড অ্যাক্সিডেন্ট, এরপর হচ্ছে কি লঞ্চ অ্যাক্সিডেন্ট, এই দুটার মধ্যেও যদি একটু কম্পেয়ার করো সব থেকে তোমাদের হচ্ছে বুঝতে সুবিধা হবে। আমি আগের ভিডিওতে বলছি, এখানে একটু বুঝতে সুবিধা হবে। দেখো আচ্ছা রোড অ্যাক্সিডেন্ট মানে কি, সড়ক পথ, হ্যাঁ রাস্তা দিয়ে যে গাড়ি ঘোড়াগুলো চলে এগুলোর সাথে হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আরেকটা হচ্ছে লঞ্চ অ্যাক্সিডেন্ট, হ্যাঁ ওটা কোথায় চলতেছে, নদী পথে চলতেছে। আরেকটা কি, আরেকটা হচ্ছে তোমার ধর বিমান দুর্ঘটনা, আকাশ পথে চলতেছে। এখন তোমার কাছে আমরা তো মানুষ, হ্যাঁ আমাদের প্রথম সেন্সে যে কথাটা মাথায় আসবে এটা তো অ্যাক্সিডেন্ট, মানে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মারা গেছে, শেষ। আরে এটা তো বেসিক, হ্যাঁ এই জন্য আমাদের এটা মনে হচ্ছে যে আল্লাহ অ্যাক্সিডেন্ট মানে তো সব সেম, আসলে কিন্তু তা না। তুমি যখন জিনিসটা হচ্ছে নিবিড় পর্যবেক্ষণ করে বা হচ্ছে একদম মনোযোগ সহকারে একটু খুঁটিয়ে চিন্তা করবে বা হচ্ছে পড়বে কোনো জায়গায়, দেখবে দুইটার মধ্যে আলাদা বিষয় আছে। দেখো সবকিছুরই কিন্তু একটা কি আছে, প্রভাব আছে, হ্যাঁ ইফেক্ট আছে। এই জিনিস আমি কি বললাম তোমার একটু আগে, রিপোর্ট রাইটিং এ তুমি হচ্ছে ডিটেলস এন্ড ইফেক্টটা লিখবা। এখন এই বলে এই এর মানে এই না যে হচ্ছে ফুড অ্যাডাল্ট্রেশন বা ভেজাল খাদ্য গ্রহণ করার কারণে তোমার যে একটা ইফেক্ট হয়েছে, একই ইফেক্ট আবার তোমার হচ্ছে কি ট্রাফিক জ্যামে গিয়া হয়েছে বা রোড অ্যাক্সিডেন্টে যে সেই ইফেক্টটা পড়ছে, তা কিন্তু না। একটু বোঝার চেষ্টা করো, ভেজাল খাদ্য খাইয়া তোমার পেটের সমস্যা হইতে পারে, ক্যান্সার হইতে পারে, হ্যাঁ ব্রেন টিউমার হতে পারে, blood pressure B P up down হতে পারে, কিন্তু তোমার তো রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে না, যাবে, এটা কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা বিষয়, তাই না? তাহলে দেখো ইফেক্ট কিন্তু দুটো দুই জিনিস। এখন অনেকে বলবে এই ইফেক্ট বলে এই লাইন লিখবে ওই লাইন লিখবি, এই টাইপের কোনো কিছু না। সে সময় গিয়ে এই ভুলগুলো না করে এই যে আমি তোমাকে যা বললাম এটা ফলো করো, আগের ভিডিও রুলস গুলো পড়ো, এন্ড then হচ্ছে কি সুন্দর করে পড়ার টেবিলে যাও, মাইন্ডসেট ঠিক করে নিজের মতো করে চিন্তা করে একটু সেই সময় গুছিয়ে প্রিপারেশন নাও। এতদিন অনেক কিছু করছো দুই বছর, এখন আর সেই ভুলগুলো না করে নিজের মতো করে হ্যাঁ প্রপার ডিরেকশন ফলো করে মেনটেন করে একটা প্রিপারেশন নাও। দেখবা পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবা অনেক সুন্দর একটা পরীক্ষা দিচ্ছে এবং রেজাল্টের দিন দেখবা অনেক ভালো একটা রেজাল্ট তুমি করছো। হুম, তার কথা না বাড়াই তোমাদের আমি আরেকটা কথা বলি, যাদের হচ্ছে এই ভিডিওর পিডিএফটা লাগবে তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে নক করতে পারো, পিডিএফটা দিয়ে দিব। আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে বা হচ্ছে আমাদের কি ফেসবুক পেজ যে রয়েছে Road to Brighter, সেখানে নক করলে তোমরা কিন্তু পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ, কোনো পেটে কিছু দরকার নাই। তো হচ্ছে যাদের দরকার যে না এখান থেকে স্ক্রিনশট নিতে প্রবলেম, তুমি আমাদের হচ্ছে নির্দ্বিধায় টেক্সট করতে পারো, আমরা তোমাদের সেটা প্রোভাইড করবো। হুম, এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি তোমার আরো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।